ভিডিওর শুরুতে রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটি দেখার পর কাউকে কোনো রকমভাবে কোনো ক্ষতি বা ব্ল্যাকমেল করবেন না। এটি শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য শেয়ার করা হচ্ছে। ওকে, আজকের ভিডিওটি দেখার পর আপনার মোবাইল নাম্বারটি যদি কেউ কখনো কোনোদিন ব্লক কিংবা ব্ল্যাকলিস্ট করে থাকে, তারপরেও কিন্তু আপনি সেই ব্যক্তিকে কল দিতে পারবেন এবং কল দিয়ে তাকে রীতিমতো অবাক করে দিতে পারবেন। ওকে, তো আজকের যে স্টেপটি দেখাবো সেটি সম্পূর্ণ জেনুইন। তো এটি শিখতে গেলে অবশ্যই ভিডিওটি আপনাকে পুরোপুরি দেখতে হবে। তো আমরা কথা না বাড়িয়ে চলুন সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাই। তো তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো কেউ কিপটামি না করে ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওকে, সো let's start. তো সর্বপ্রথম আমাদেরকে যেটি করতে হবে, আমাদের মোবাইল ফোনে ছোট্ট একটি Android অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তো অ্যাপসটি আমি অলরেডি আগে থেকেই ডাউনলোড করে রেখেছি। লাস্টে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে অ্যাপসটি আপনার মোবাইল ফোনে ইনস্টল করবেন। ওকে, তো এখান থেকে সর্বপ্রথম আমি অ্যাপসটি মোবাইল ফোনে ওপেন করব। তো আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো অ্যাপসটি ওপেন করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু অ্যাপস, এখানে আপনি জাস্ট একটা ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন খুবই সাদামাটা ইন্টারফেস, দুইটা অপশান এখান থেকে আপনি দেখতে পাবেন, কল অ্যান্ড ক্যারিড। তো এখানে প্রথমত আপনাকে ক্যারিড আসতে হবে অ্যান্ড কল করার জন্য আপনার পর্যাপ্ত ক্রেডিট থাকতে হবে। ওকে, সো এখান থেকে আপনি ফ্রিতে আনলিমিটেড ক্রেডিট আর্ন করতে পারবেন। তো এখান থেকে আমি সর্বপ্রথম দেখাই একটি স্পিন দেখা যাচ্ছে, স্পিনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর কিন্তু এখান থেকে আপনি আনলিমিটেড ক্রেডিট নিতে পারবেন। ওকে, কল করার জন্য আপনাকে যেটি করতে হবে, এখান থেকে কলে আসতে হবে। কলে আসার পর প্রথমত এখান থেকে আপনাকে নাম্বার ডায়াল করতে হবে। এখান থেকে কিন্তু আপনি সেটিং থেকে কোনো কন্ট্যাক্ট লিস্ট থেকে নাম্বার নিতে পারবেন না, নাম্বার সরাসরি আপনাকে ডায়াল করে কল করতে হবে। অ্যান্ড তারপরে যেটি করতে হবে, আপনাকে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি যে কান্ট্রিতে কল দিতে চান, আপনি কিন্তু বিশ্বের সমস্ত দেশেই কল দিতে পারেন, যেহেতু এটা গ্লোবাল কলিং অ্যাপস, আপনি বিশ্বের সমস্ত দেশেই কল দিতে পারেন। ওকে, সো প্রথমত আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো ফর এক্সাম্পল আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিলাম অ্যান্ড বাংলাদেশের যে কোনো নাম্বার ডায়াল করে এখন আমি এখান থেকে কল দিতে পারি। আর মজার ব্যাপার, যার ফোনে কল দেবো তার ফোনে কিন্তু আমার নাম্বারটি কোনো রকমভাবে শো করবে না। ওকে, সো আমার নাম্বারটি তখনই শো করবে, এই যে প্রথমেই আমি দেখালাম, এখান থেকে এই যে ক্যারির অপশান আসবেন, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন সেট ফোন নাম্বার, এখানে ক্লিক করে যদি আপনি নাম্বারটা সেট করে দেন, তারপরে কিন্তু আপনার নাম্বারটি তার ফোনে শো করবে, আদারওয়াইজ তার ফোনে কিন্তু আপনার নাম্বারটি কোনো রকমভাবে শো করবে না। ওকে, আপনার নাম্বারের পরিবর্তে অন্য সব ভিন্ন কোয়ালিটির নাম্বার শো করবে। তো এই অ্যাপসটি কিন্তু 100% জেনুইন, আপনি চাইলে এই অ্যাপসটি ট্রাই করতে পারেন। ওকে, তো এখন আমরা দেখে নেবো যে কীভাবে এই অ্যাপসটি আমাদের মোবাইল ফোনে ইনস্টল করবো। তো এই ইনস্টল করার জন্য এখান থেকে সরাসরি মোবাইল ফোনের প্লে স্টোর ওপেন করে নিতে হবে। দেন প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে আপনাদেরকে লিখতে হবে ফার্স্ট কল। দেখতে পাচ্ছেন এখান থেকে ফার্স্ট কল লিখে সার্চ করবেন। করার পর দেখতে পাচ্ছেন অ্যাপসটি কিন্তু আপনার সামনেই শো করবে। এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নিতে পারেন, otherwise video description box follow করবেন, সেখানে কিন্তু অ্যাপসটি ডাউনলোড লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকেও খুব সহজেই আপনি ইনস্টল করে নিতে পারেন। ওকে।